গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বাড়িতেই আছি, যেহেতু ছুটি। তার মধ্যে আকাশে প্রচণ্ড মেঘ, মুষলধারে মানে নামবে, এক্ষুনি নামবে। তা সকালে টিফিন বানিয়ে নিয়ে এসেছি, এই দেখো পরোটা, তার সাথে খাবো চিনি দিয়ে। আর যা যা রান্না বান্না করবো সবই তো শেয়ার করবোই তোমাদের সাথে। তা এই যে পরোটাটা আমি একটা ছিঁড়ে নিয়েছি, তো খাবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তা ততক্ষণ খেয়ে নিই। হুম, এই যে রান্নার দিকে চলে এসেছি। রান্না বলতে কালকে যেহেতু তোমার দাদাভাইদের মাংস আছে, ওরা ওইটা দিয়ে খাবে, তা ওদের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ওদের তোমার দাদাভাইয়ের আর ছেলের ভাত। আর আমার জন্য বসিয়েছি, দেখো কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে সব সবজি, সবজি বলতে বরবটি, বিনস, আলু, আর এই ভেন্ডি কটাও রেখেছি, পরে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা, আর এই যে গোবিন্দভোগ চাল, এটা আমার জন্য আজকে সিদ্ধ ভাত। একটু ফেনা ফেনা টাইপের ভাত করবো, আর ঘি আছে, এই দিয়ে আজকে আমি খাবো। আমার হচ্ছে এটা খাদ্য আজকে, আমার এগুলোই ভালো লাগে। কারণ ওরা মাংস দিয়ে খাবে যেহেতু, তাই ওদের জন্য ভাতের মধ্যে আমি আলুও দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর মাংস দিয়ে খেয়ে নেবে। এই হচ্ছে আজকের মেনু। আজকে আর কিছুই করবো না রান্না। তো এই দেখো একদম আলু আর বরবটি বিনস সব ফুটে উঠেছে। এখন আমি চালগুলো সব দিয়ে দেবো। আচ্ছা, কারা কারা এরকম ফেনা ভাত সবজি দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। আর এদিকে তোমার এই ভাতটাও হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। তো এটাও ধুয়ে এখন চালগুলো কাচিয়ে দেবো। তো দিয়ে নিই, এটা ততক্ষণে ফুটুক, কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়েও দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা তুলে রেখেছি। আর এই গামলাটা ফাঁকা করে ধুয়ে এই যে গামলাটার মধ্যে আমার ভাতটা ফুটাতে দিয়েছি। এখন হচ্ছে সব দেওয়া, একটু নুন দিয়ে দেবো আন্দাজ করে, এই যে। আর খাওয়ার সময় তো ঘি দিয়ে খাবো, তো এই যে নুনটা আন্দাজ করে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ফেনা ভাত। কারা কারা ফেনা ভাত খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো এটা ফুটতে থাকুক। বন্ধুরা এই দেখো আমার হচ্ছে ফেনা ভাত করেছি, দেখেছো, সব সবজি দিয়ে। আর ওদের ভাত বেড়ে দিলাম দুজনকেই, বাপ বেটা। আর ওই যে ওরা মা মাংস রয়েছে আর ওই যে পোস্ত রয়েছে, সেটা দিয়ে খাবে। আর আমি এই যে ঘি দিয়ে খাবো, এই যে ঘি আর এই যে আমার ভাত।
এটা কি চালের ভাত, এত গন্ধ?
এটা গোবিন্দভোগ চালের।
ও বাবা।
রাতেও আমার হয়ে যাবে, বেশি করে করে রেখেছি। ছেলেও এখান দিয়ে মারবে, একটু ভাগ মারবে। তা খাওয়া দাওয়া সেরে নিই। এই হচ্ছে আজকে মেনু, যা যা হবে সারাদিনে সবই শেয়ার। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। তোমার দাদাভাই খাবে এখন সিদ্ধ ভাত তেল দিয়ে, আর আমরাও একটু তেল নিয়েছি, যেহেতু ঘিটা সকালে খেয়েছি তো আর এখন ঘি খাবো না।
তা ছেলেও তাই ফেনা ভাত নিয়ে নিয়েছে। এটা খেতে কিন্তু দারুণ লাগে, কেন সব সবজি দিয়ে করেছি তো দারুণ লাগছে খেতে, দিয়ে মেখে দিই। তাই এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। আজকে কোনো রান্না বান্না আমি কিছুই করিনি। ওরা তো দুপুরবেলা মাংস দিয়ে কালকে ছিল সেটা দিয়ে খেয়েছে, আর আজকে আমি সিদ্ধ ভাত আমার জন্য করেছি। তো ওদেরও আলু সিদ্ধ দিয়েছিলাম, তোমার দাদা ভাই এখন আলু সিদ্ধ দিয়ে তেল দিয়ে মেখে খাচ্ছে, তার মধ্যে স্যালাড আছে, ও খাবে পেঁয়াজ, আমি তো খাবো না, ছেলেও খাবে না, আমিও খাবো না।
স্যালাড আছে আবার। হুম।
ভাত পড়েছে। তা কালকে যেহেতু দোকান আছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.